যেভাবে লিখেছেন আমি সেভাবে পড়ছি। আসসালামু আলাইকুম রাসেল ভাই, আশা করি ভালো আছেন। আমার নাম আলমগীর, বাড়ি গাজীপুর জেলার সালনা পোড়া বাড়িতে। তবে বর্তমানে আমি দেশের বাইরে আছি। আমি সরাসরি ঘটনায় চলে যাই। আমি গত 29/9/2017 তারিখে বাংলাদেশ ছেড়ে সুদানে আসি। এখানে আমার এক কাকাতো ভাই ও পাড়ার প্রতিবেশী চাচা থাকেন। আমার ভাই এসছেন মাত্র কয়েক মাস আগে, কিন্তু চাচা আছেন 12 বছর যাবৎ। মূলত তাদের মাধ্যমেই আমার এখানে আসা। আসার পর কিছুদিন ভালোই কাটছিল। আমাকে যে বাসায় এনে রাখা হয় বাসাটার কিছু বিবরণ দেই। বাসাটা 5 তলা, আমরা 3 তলায় থাকি। মেইন দরজা খুলতেই প্রথমে ড্রয়িং রুম, দুই দিকে দুটো বেডরুম, একটা রান্নাঘর ও একটা বাথরুম। বাসার সামনে খোলা মাঠ, সামনে একটি মাদ্রাসা আর আরেক পাশে ছোট একটি কবরস্থান। আমরা 4 জন থাকি ফ্ল্যাটে। অনেক গরম থাকার কারণে আমরা সবাই এক রুমেই ঘুমাতাম, কারণ ওই রুমে এয়ার কুলার লাগানো ছিল। প্রায় 1-1.5 মাস পরে আমরা, মানে 1-1.5 মাস পার হয়ে গেল, কিন্তু কোনো কাজ পাচ্ছিলাম না। ধীরে ধীরে মাথায় চিন্তা ভর করতে লাগলো। সারাদিন মন মরা হয়ে বসে থাকতাম। তখন আমার সাথে পরিচয় হলো মারুফ নামের একটি ছেলের। ওর বাড়ি ফরিদপুর। 5 ওয়াক্ত নামাজি ছেলে। দেশে থাকতে নাকি তাবলিগ করত। ওর সাথে নাকি একটি ভালো জিন আছে। এই কথাগুলো মারুফই আমাকে বলেছে। ও আমার মতো বেকার। আমার চাচা ওকে কোথা থেকে যেন এনে এই বাসায় রাখে। ধীরে ধীরে ওর সাথে আমার ভালো খাতির জমে যায়। ও আমাকে ওস্তাদ বলে ডাকে। তো আমার মন খারাপ দেখেও শুধু বলতো, ওস্তাদ নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করো, দেখবে সব সমস্যার সমাধান হয়ে যাবে আর মনে শান্তি পাবে। তো প্রতিদিন ও আমাকে ফজরের নামাজের আগে ডাক দিত। আমরা তাহাজ্জুদের নামাজ আদায় করে ফজরের নামাজ শেষ করে আবার শুয়ে পড়তাম। তো একদিন মারুফ বলল, ও নাকি কোন প্রতিবেশী মামা সুদানে থাকে, তার সাথে দেখা করতে যাবে, আর যত রাত হোক চলে আসবে। ওই দিন আমার শরীর কিছুটা অসুস্থ থাকার কারণে আমি তাড়াতাড়ি ঘুমিয়ে যাই। যথারীতি ওই দিন রাতে, শেষ রাতে আমার ঘুম ভাঙে মারুফের ডাক শুনে। ও বলছে, ওস্তাদ ওঠো, নামাজের সময় হয়েছে। আমি চোখ না খুলেই বলি, তুমি যাও, আমি অজু করে আসছি।
আনুমানিক ৫ মিনিট পর আমি উঠে অজু করে যেই খালি রুমটিতে আবার নামাজ পড়তাম সেখানে যাই, দেখি অলরেডি ও নামাজে দাঁড়িয়ে গেছে। তো আমি ওর পাশে গিয়ে যেমন নামাজে দাঁড়াই এবং নামাজ পড়তে থাকি। আমার নামাজ শেষ হওয়ার আগেই ওর নামাজ শেষ করে ও রুম থেকে বের হয়ে যায়। আমি একটু অবাক হই, কারণ আমরা ফজর নামাজ ২ রাকাত জামাতের সাথে আদায় করতাম। যাই হোক, আমি নামাজ শেষ করে একটু ব্যালকনিতে যাই, কি নিচ থেকে তাকাতেই দেখি অনেকগুলো লোক সাদা পাঞ্জাবি পরা দাঁড়িয়ে আছে। তাদের সামনে একটি খাটিয়া, তাতে একটি লাশ রাখা, আর লোকগুলোর সামনে দাঁড়িয়ে থাকছে মারুফ, অপলক এক মায়াবী দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে আর ইশারায় আমাকে নিচে যেতে বলছে। ভাবলাম হয়তো জানাজার নামাজ হবে তাই ডাকছে। তো আমি আর কিছু না ভেবে নিচে নেমে ওই কবরস্থানের দিকে যাই। গিয়ে দেখি সবগুলো মানুষই অনেক লম্বা, সবাই আলখাল্লা টাইপের পাঞ্জাবি পরা, কেউ কারো সাথে কোনো কথা বলছে না। তো আমি সবার পেছনের কাতারে দাঁড়িয়ে নামাজ আদায় করি। জানাজার নামাজ শেষে আমি মারুফকে খুঁজতে থাকি, কিন্তু কোথাও দেখতে পাই না। তো লাশটাকে কাঁধে নিয়ে চারজন লোক কবরের দিকে যাচ্ছে, বাকি লোকগুলো তার পিছু পিছু যাচ্ছে। আমিও ভাবলাম মাটি দিয়ে মোনাজাত করে তারপর ফ্ল্যাটে যাব। আমি গিয়ে একেবারে কবরের পাশে দাঁড়াই। দুজন কবরে নামে, বাকিরা সবাই দোয়া পড়তে থাকে। লাশটা যখনই কবরে নামানো হচ্ছে তখনই হঠাৎ করে লাশের মাথার অংশের কাপড় খুলে যায়, আর আমি যা দেখি তাতে রীতিমতো ভয়ে আমার শরীর ঠান্ডা হয়ে আসে। আমি দেখি লাশটা আর কারো নয়, ওটা মারুফের লাশ, যার সাথে কিছুক্ষণ আগে পাশাপাশি দাঁড়িয়ে আমি নামাজ আদায় করেছি। আমি দেখলাম লাশটা আমার দিকে তাকিয়ে আছে, আর নিজেকে ধরে রাখতে পারিনি। আমি যখন চোখ খুলি তখন দেখি আমি একটি হাসপাতালের বেডে। জিজ্ঞেস করি আমি কোথায়? তখন আমার বড় ভাই বলে, তোকে বাসায় না পেয়ে যখন খুঁজতে বের হই তখন এক সুদানি ব্যক্তি বলে ওইখানে এক আজনবী পড়ে আছে অজ্ঞান অবস্থায়। অনেক চেষ্টার পরও যখন তোর জ্ঞান আসছিল না তখন আমরা তোকে হাসপাতালে নিয়ে আসি। তারপর তারা আমাকে বলে, জিজ্ঞেস করে যে কি হয়েছিল তোর, তুই কি করে কবরস্থানে গেলি? আমি তাদের পুরো ঘটনা খুলে বলি। আমার ঘটনা শুনে তারা তো পুরো অবাক, বলে মারুফ তো কাল রাতে বাসাতেই আসেনি। আমি বলি তাহলে ও এখন কোথায়? আমার কথা শুনে তারা মারুফকে কল করে, কিন্তু ওর নাম্বার বন্ধ। অনেক খোঁজাখুঁজির পর ওর এই মামার সাথে কথা হয়। তখন সে বলে আমার সাথে দেখা করার কথা ছিল কিন্তু ও আসেনি। এভাবে একদিন চলে যায়। আমার চাচা ওর পাসপোর্ট নিয়ে স্থানীয় পুলিশকে বিষয়টি জানায়। পরদিন সকালে স্থানীয় পুলিশের ফোন করে জানায় একজন বাঙালি রোড অ্যাক্সিডেন্ট করে খার্তুম সিটি হসপিটালে ভর্তি আছে, অবস্থা খুবই গুরুতর। খার্তুম হল সুদানের রাজধানী। খবর পেয়ে আমরা সবাই সেখানে ছুটে যাই। গিয়ে দেখি ও বেডে শুয়ে আছে, মাথায় অনেক আঘাত পেয়েছে, কোনো কথা বলতে পারছে না, শুধু আমার দিকে তাকিয়েছিল আর ওর চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছিল। আমি এমনিতেই অসুস্থ ছিলাম, ওর এই অবস্থা দেখে আমি আরো ভেঙে পড়ি। সবাই আমাকে শান্ত করে রুমের বাইরে নিয়ে যায়। এর কিছুক্ষণ পরে নার্স এসে বলে, রোগী আপনার সাথে কথা বলতে চায়। এই কথা শুনে আমি এক দৌড়ে ওর হাতটা ধরে ওর পাশে গিয়ে বসি। তারপর বাকিরা সবাই আসে। ও তখনও অঝোরে কাঁদছিল। আমি ওকে বলি, কেঁদো না ভাই, সব ঠিক হয়ে যাবে। ও আমার দিকে অনেকক্ষণ তাকিয়ে রইল। তারপর চাচা ও ওই মামার দিকে বলল, আমি বাঁচব না, তোমরা আমাকে আমার মা বাবার কাছে পৌঁছে দিও। আমি আবার ওকে সান্ত্বনা দিয়ে বলি, কিচ্ছু হবে না তোমার, সব ঠিক হয়ে যাবে। তখন ওর হাত আমি ধরে আছি। দেখলাম মারুফ হঠাৎ কেমন যেন নড়ে উঠল। আমার ভাই তাড়াতাড়ি ডাক্তারকে ডাকল। ডাক্তার যা বলল তা শুনে সবাই পুরো অবাক। উনি বললেন, মারুফ আর নেই। আমার যেন নিজের কানকেই বিশ্বাস হচ্ছিল না। তখন মারুফের হাতটা আমার হাতে। ঘটনার আকস্মিকতায় আমি সাথে সাথে জ্ঞান হারাই। আমার জ্ঞান ফেরে পরদিন সকালে। ঘটনা যদি এখানেই শেষ হতো তাহলে ভালোই হতো। আজ 2 সপ্তাহ হলো মারুফ মারা গেছে। এখনো যদি কোনোদিন এক ওয়াক্ত নামাজ না পড়ি, ওই রাতে আমি মারুফকে স্বপ্নে দেখি। ও শুধু বলে, ওস্তাদ নামাজ ছেড়ো না, নামাজ ছেড়ো না। এই ভয়ে আমি এখন সারা রাত ঘুমোতে পারি না। এই ছিল আমার ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন। আমার সাথে আরো অনেক ভয়ঙ্কর ঘটনা আছে, পরে কোনো একদিন আবার পাঠিয়ে দেব। Mohammad Alamgir Hossain, Khartoum, Sudan.
আসসালামু আলাইকুম। দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকেই আজকের এই ঘটনাটি শুনছেন সকলকেই জানাচ্ছি ভয়ঙ্কর শুভেচ্ছা। আজকে আরো একটি ভয়ঙ্কর লোমহর্ষক ঘটনা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি ঘটনাটি আপনাদের সকলকে এক অন্যরকম ভয় শিহরণ দেবে। চলুন কথা না বাড়িয়ে ঘটনায় চলে যাই। আজকে যে ঘটনাটি আপনাদের মাঝে শেয়ার করব, এই ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন মোহাম্মদ নিলয় আহমেদ রাকিব ভাই। উনি একজন সৌদি আরব প্রবাসী। ওনার বাড়ি রাজবাড়ী জেলার সদর উপজেলার ৭ নং ইউনিয়নের রূপপুর গ্রামে। আর উনি যে ঘটনাটি শেয়ার করেছেন, এই ঘটনাটি ওনার গ্রামের এই কাছাকাছি এক গ্রাম, ওই গ্রামটার নাম জামালপুর। ওই জামালপুরের ঘটনা উনি শেয়ার করেছেন। আর এই ঘটনাটি উনি সংগ্রহ করেছেন ওনার এই দুঃসম্পর্কের এক দাদা যার বয়স এখন আনুমানিক 90 এর উপরে, ওনার কাছ থেকে উনি এই ঘটনাটি সংগ্রহ করেছেন। সঙ্গত কারণবশত দাদার নামটি শেয়ার করতে পারছি না। এই ঘটনাটি ঘটে 1995 সালের আশেপাশের দিকে। এই জামালপুর গ্রামেই এক হিন্দু পরিবারের সাথে এই ঘটনাটি ঘটে। ওই পরিবারে চারজন সদস্য ছিল, মা বাবা আর দুইটা ছেলে সন্তান। একবার হয় কি, ওই পরিবারের যিনি গিন্নি, উনি অজানা কোনো এক অসুখে মৃত্যুবরণ করেন। তো ওই মহিলা যখন মারা যায় তখন ওই ছেলে দুইটার বয়স আনুমানিক, বড় যে ছেলেটা ওটার বয়স 17 কি 18 বছর হবে, আর ছোটটার 14 কি 15 বছর আনুমানিক। এখন এই ছেলে দুইটার মা তো মারা গেল, তাদের বাবা তো আছে, কিন্তু ওই ছেলের মা মারা যাওয়ার সাথে সাথে ছেলের বাবাও দুর্বোধ্য রোগে আক্রান্ত হয়ে যায়। রোগটা হলো, কোনো ঝড় বৃষ্টির রাত হলেই এই লোকটার গলা দিয়ে রক্ত পড়তে থাকে, মানে উনি রক্ত বমি করতে থাকেন। এমনিতে স্বাভাবিক থাকে, কিন্তু দেখা গেছে ঝড় বৃষ্টি হলেই ওনার গলা দিয়ে রক্ত পড়তে থাকে। এখন ছেলে দুইটা দেখলো তাদের মা মারা গেল, মা মারা যাওয়ার পরে তাদের বাবারও এরকম এক অসুখে আক্রান্ত হলো। এখন বাবারও যদি কিছু হয়ে যায় তাহলে তো তাদের আর আপন বলতে কেউ থাকবে না। ছেলে দুইটা কিন্তু এখনো স্বাবলম্বী হয় নাই, এর মাঝে যদি বাবাও মারা যায় তাহলে তো তারা একদম এতিম হয়ে যাবে। তো এইসব বিষয় চিন্তা করে ছেলে দুইটা ভাবলো যে যে কোনো কিছুর বিনিময়ে আমাদের বাবাকে সুস্থ করতে হবে। এই কারণে তারা বিভিন্ন ওঝা কবিরাজের কাছে ওনারা ওনার বাবাকে নিয়ে গেছে, কিন্তু ওনার বাবার কোনো উন্নতি হয় নাই। এমনিতে ভালো থাকলেও ঝড় বৃষ্টির রাত হলেই ওনার সেই অসুখ প্রকট আকার ধারণ করে। এইভাবে চলতে চলতে বৈশাখ মাস চলে আসে, আর বৈশাখ মাসে কিন্তু ঝড় বৃষ্টি বেশি হয়। তেমনি এক রাতে প্রচন্ড ঝড় বৃষ্টি, আর এই ঝড় বৃষ্টির মধ্যে ছেলে দুইটার বাবার অবস্থা খুবই মুমূর্ষু হয়ে পড়ে। ছেলে দুইটা দেখতে থাকে তার বাবার এই অবস্থা। তখন ছেলের বাবা ওই ছেলেদেরকে বলে যে তোরা তো অনেক চেষ্টা করলি, তো তোরা শেষ একটা চেষ্টা করে দেখ, যদি কোনো সমাধান হলেও হতে পারে। তখন এই ছেলে দুইটা যখন জিজ্ঞেস করে কি সমাধান, তখন তাদের বাবা তাদের এক তান্ত্রিকের ঠিকানা দেয়। তান্ত্রিকের ঠিকানা ওই জামালপুরেরই একটা জঙ্গলের মাঝে একটা মন্দির আছে, আর এই মন্দিরে এক তান্ত্রিক থাকে, সেটা নাকি পিশাচ সিদ্ধ তান্ত্রিক। তো বাবা ছেলেদের এই কথা বলে বলল যে তোরা তার কাছে যা, তার কাছে গিয়ে আমার এই সমস্যার কথা বল এবং বল আমার বাবা আপনার কাছে পাঠিয়েছে অনেক আশা নিয়ে, এখন আপনি কোনো একটা সমাধান করেন। তো ছেলে দুইটা বাবার মুখে এই কথা শুনে ছেলে দুইটা বলল এক্ষুনি যাব সেই জায়গায়।
তো এই কথা শুনে বাবা বলে, এত ঝড় বৃষ্টির রাতে এখনই যাবে? এখনই যাওয়ার দরকার নেই, ঝড় বৃষ্টি কমলে কালকে যা। দিনের বেলা আবার ওই তান্ত্রিককে নাকি পাওয়া যায় না, দিনের বেলা কই থাকে কে জানে। রাতের বেলায় ওই তান্ত্রিক ওইখানে নানা রকমের পূজা পাঠ করে, আর রাতের বেলায় তাকে পাওয়া যায়। তো গেলে রাতের বেলায় যেতে হবে। তখন ছেলে দুইটা বলে, না এখনই যাব। ওই জায়গাটা আবার বেশি দূরে ছিল না, কাছেই ছিল, তারা চিনত ওই জায়গাটা। তো তারা কি করলো, রওনা করলো সেই ঝড় বৃষ্টির রাতেই। বাবাকে ঘরে একা রেখে ছেলে দুইটা রওনা দিল। এতক্ষণে অবশ্য বৃষ্টি কমে এসেছে, ঝড় তুফানও কমে এসেছে, কিন্তু আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টির পানি চারপাশে জমে পথগুলো অনেক পিচ্ছিল আর কাদামাখা হয়ে আছে। তো তারা বিদ্যুৎ চমকানোর আলোতেই যতটুকু দেখা যাচ্ছিল তারা পথ চলছিল আর কি। এক পর্যায়ে তারা সেই জঙ্গলের মাঝে মন্দিরে গিয়ে পৌঁছেও যায়। মন্দিরে পৌঁছানোর পরে তারা দেখতে পেল মন্দিরের ভিতরে ছোট্ট একটা কুণ্ডুলি সাজিয়ে ওইখানে সেই তান্ত্রিক কোন একটা পূজা করছে আর কি। তো তারপরে তারা সেই পূজার মণ্ডপের ওইখানে গিয়ে বসে তান্ত্রিককে প্রণাম জানায়। তারপর তারা তাদের সমস্যার কথা তান্ত্রিককে খুলে বলে। তান্ত্রিক ছেলে দুইটার মুখে সবিস্তারে সবকিছু শোনার পরে ওনাদেরকে বললেন যে, আমি বুঝতে পারছি তোমার বাবার কি সমস্যা হয়েছে, তবে তোমাদের এই সমস্যার কথা জানা দরকার নাই। তোমাদেরকে একটা জায়গায় যেতে হবে, পাশেই মানে এই গ্রামের পাশেই একটা শ্মশান আছে, সেই শ্মশানের কাছে তোমাদেরকে যেতে হবে এবং ওইখানে গিয়ে তোমাদের একটা জিনিস সংগ্রহ করতে হবে। তো তোমরা কি আজকে এই জিনিসটা সংগ্রহ করবে? তখন ছেলে দুইটা বলে, হ্যাঁ আজকে এই জিনিসটা সংগ্রহ করব এবং কি এই জিনিসটা আমাদেরকে বলেন। তখন তান্ত্রিক ছেলে দুইটাকে উদ্দেশ্য করে বলল, তোমরা যখন ওই শ্মশানের মধ্যে যাবা তখন এক অদ্ভুত ধরনের একটা গাছ দেখতে পাবা। গাছ এটা বেশি বড় না, ছোট একটা গাছ। তোমরা এই গাছ আগে কখনো দেখোনি, এটা দেখলেই তোমরা বুঝতে পারবা যে এটা সেই গাছ। আর সেই গাছের মধ্যে দেখবা ডালিমের মতন লাল লাল ফল ঝুলে আছে। ওইখান থেকে যদি তোমরা একটা ফল সংগ্রহ করে এনে এই ফলের রস তোমার বাবাকে খাওয়াতে পারো, তাহলে দেখবা তোমার বাবার এই রোগের সমাধান হয়ে গেছে। আর এটাই একমাত্র চিকিৎসা। তান্ত্রিকের মুখে এই কথা শুনে ছোট যে ভাইটা ছিল সেই ভাইটা অতি উৎসাহিত হয়ে বললেন, এ আর এমন কি কাজ, এখনই দৌড়ে গিয়ে সেখান থেকে ফল সংগ্রহ করে নিয়ে আসবো। তান্ত্রিক এই কথা শুনে ছোট ভাইকে থামিয়ে দিয়ে বললেন যে, তোমরা যতটা সহজ ভাবছো কাজটা ততটা সহজ না। তোমরা যখনই ওই ফলের উদ্দেশ্যে এখান থেকে বের হবে তখনই তোমাদের পদে পদে বিপদের সম্মুখীন হতে হবে। আর তোমরা যদি এই বিপদ দেখে ভয় পেয়ে যাও তাহলে একটা কথা মনে রাখো, তোমাদের ওইখানেই মৃত্যু হবে। এই কথা বলে তান্ত্রিক তার ব্যাগ থেকে ছোট দুইটা কড়ির মতো কিছু বের করে দিলেন, বললেন, এই জিনিস দুইটা তোমাদের গলায় ঝুলিয়ে নাও এবং মনে রেখো কোনোভাবেই এই জিনিস দুইটা তোমাদের শরীর থেকে খুলবে না। এই জিনিস দুইটা যতক্ষণ পর্যন্ত তোমাদের শরীরে থাকবে ততক্ষণ পর্যন্ত কোনো শক্তি বা কোনো দুষ্টু পিশাচ তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আর যদি তোমরা ভুলবশত এই জিনিসটা তোমাদের শরীর থেকে আলাদা করো তাহলে মনে রেখো ওইখানেই তোমার মৃত্যু হবে। আর তোমরা যখন এই ফলটা সংগ্রহ করে নিয়ে আসবে তখন এই জিনিস দুইটা আবার আমাকে ফেরত দিয়ে যাবে, কারণ এটা আমার একটা সম্পদ, এটা তোমাদেরকে আমি ভালোবেসে, তোমরা তোমার বাবার প্রতি এত ভালোবাসা দেখিয়ে আমার কাছে এসেছ এবং এরকম একটা ভয়ঙ্কর কাজ করতে রাজি হয়েছ, এজন্য আমি তোমাদের উপর খুশি হয়ে এই জিনিস দুইটা তোমাদেরকে দিলাম। তো ওই ছেলে দুইটা তান্ত্রিকের থেকে সেই জিনিসটা নিয়ে তান্ত্রিককে বিদায় জানিয়ে ওই মন্দির থেকে শ্মশানের উদ্দেশ্যে রওনা দিলেন। ওই শ্মশানটাও তাদের পরিচিত ছিল, ওই মন্দির থেকে কয়েক কিলোমিটার দূরে হবে ওই শ্মশানটা। আর ওই শ্মশানের সমস্ত পথঘাট তাদের পরিচিতই ছিল। তারা রওনা দিল ওই শ্মশানের উদ্দেশ্যে। ততক্ষণে পরিবেশটা অনেকটাই পরিষ্কার হয়ে এসেছে। মাঝে মাঝেই মেঘ সরে গিয়ে চাঁদকে দেখা যায় এবং পরক্ষণে কালো মেঘ এসে আবার চাঁদটাকে ঢেকে ফেলে। আবার মাঝে মাঝে দূরে কোথাও বিদ্যুতের চমকানিও দেখা যাচ্ছে। তো এরকমই একটা পরিবেশের মধ্য দিয়ে তারা হেঁটে চলছে সেই শ্মশানের উদ্দেশ্যে এবং তাদের লক্ষ্য হচ্ছে অদ্ভুত আর রহস্যময় সেই ফল গাছ। তো দুই ভাই একসাথেই পথ চলছে, এখনো পর্যন্ত কোনো সমস্যা হয়নি। সমস্যা শুরু হয় যখনই তারা আনুমানিক শ্মশান থেকে আধা কিলোমিটার দূরে, তখনই পিছন থেকে নানা রকমের শব্দ ভেসে আসতে থাকে। কখনো কখনো ভয়ঙ্কর জীব জানোয়ার, আবার কখনো কখনো তাদের কাছের মানুষজন। তো এরকম চলতে চলতে হঠাৎ পিছন থেকে তাদেরই বাবার কণ্ঠে ডাক ভেসে আসে যে, বাবারে তোরা যাইস না, তোরা যাইস না এরকম ভয়ঙ্কর একটা কাজ করতে, আমার সুস্থ হতে হবে না, তোরা বাড়িতে চলে আয়, আমি সুস্থ হয়ে আছি এখন, তোরা তাড়াতাড়ি বাড়িতে চলে আয়। তখন ছোট যে ভাইটা আছে ওই ভাইটা বলে, ভাই বাবা তো ডাকছে পিছন থেকে, বাবা তো চলে আসছে, চলো আমাদের শ্মশানে যেতে হবে না, বাবা আমাদের ডাকছে, সুস্থ হয়ে গেছে বাবা। তখন বড় ভাই বলে যে ভুলেও কিন্তু পিছনের দিকে তাকাস না, কারণ তান্ত্রিক কি বলছে ভুলে গেছিস, এগুলা সব পিশাচ জিন আমাদেরকে তাদের মায়াজালে ফেলার চেষ্টা করছে, এগুলা সব মায়াজাল, যদি একবার এই মায়াজালে ভুলে তুই পিছন দিকে তাকাস তাহলেই তোর ক্ষতি হবে। তো বড় ভাইয়ের মুখে ছোট ভাই এই কথা শুনে সেও আরো সাবধানতা অবলম্বন শুরু করলেন। তো তারা হেঁটে যাচ্ছে, এরই মাঝে কি হয়, তারা হাঁটতে হাঁটতে লক্ষ্য করলো, মনে হলো আকাশ থেকে কিছু একটা ধপাস করে তাদের সামনে পড়লো। তাদের সামনে পড়ার পরে এই যে বৃষ্টি বাদলে যে পানি জড়ো হয়ে আছে সামনে, ওই পানির ছিটাও তাদের শরীরে এসে পড়লো। এইটা দেখে ছোট ভাইটা তো খুব ভয় পাচ্ছে। তখন বড় ভাই বলল যে, ছোট ভয় পাস না, ওরা আমাদের কোনো কিচ্ছু করতে পারবে না, কোনো ক্ষতি করতে পারবে না, সাহস করে সামনের দিকে এগিয়ে চল। তো দুই ভাই তখন ওই জিনিসটার দিকে রওনা শুরু করলো। ওই জিনিসটা কিন্তু উপর থেকে পড়ে সোজা দাঁড়িয়ে আছে, কোনো নড়াচড়া করছে না। তো দুই ভাই ওই জিনিসটাকে পাশ কাটিয়ে চলে গেল। যদিও তারা খুব ভয় পাচ্ছিল, কিন্তু তাদের বাবাকে তো বাঁচাতে হবে, এই জিনিসটাও তাদের মাথায় কাজ করছিল। তখন তারা ওই জিনিসটাকে পাশ কাটিয়ে সামনের দিকে এগিয়ে গেল।
সামনের দিকে এগিয়ে যাওয়ার পরে হঠাৎ ধপাস করে আবারও মনে হলো কি জানি আকাশ থেকে পড়লো। তখন তারা ভালো করে লক্ষ্য করলে দেখলো, আরে এইটা কি? এইটা তো একটা লাশ। আর এই লাশটা রাস্তার মাঝে আড়াআড়ি ভাবে পড়ে আছে। আর এটা আর অন্য কারো লাশ না, এইটা তাদেরই বাবার লাশ। তারা এই লাশটাকেও পাশ কাটিয়ে চলে যায়। লাশটাকে পাশ কাটিয়ে চলে যাওয়ার কিছুক্ষণ পরে হঠাৎ তাদের এক পাশে একটা ডোবা পড়ে। এই ডোবা থেকে হঠাৎ বুড়বুড় বুড়বুড় শব্দ ভেসে আসতে থাকে। বুড়বুড় শব্দ বলতে ওই যে পানি ফুটলে যেরকম শব্দ হয় না, এরকম শব্দ। তারা যখন ওই ডোবার দিকে তাকায় তখনই বিদ্যুৎ চমকানোর আলোয় তারা দেখতে পায় ওইখানে একটা লাশ ভেসে উঠেছে। আর ওই লাশটা যেখানে ভেসে উঠেছে ওইখানে বুড়বুড় বুড়বুড় শব্দ হচ্ছে। আর এই লাশটা একটা ভয়ঙ্কর লাশ। ভয়ঙ্কর লাশ বলতে অর্ধগলিত একটা লাশ, শরীরের কোনো কোনো অংশে হাড় বেরিয়ে গেছে, মাংস নষ্ট হয়ে। এটা দেখেও তারা প্রচন্ড ভয় পেলেও তারা সাহসকে ধরে রাখে এবং তাড়াতাড়ি করে তারা শ্মশানের ভিতরে পৌঁছে যায়। এবং শ্মশানের ভিতরে পৌঁছে গিয়ে তারা সত্যি দেখতে পায় শ্মশানের ঠিক মাঝখানে অদ্ভুত রকমের একটি গাছ। এরকম গাছ যে হতে পারে এইটা তাদের জানা ছিল না। গাছটা মোটামুটি অতটাও ছোট না, মোটামুটি একটা গাছ, এবং গাছে কোনো পাতা নেই এবং গাছের মধ্যে ডালিমের মতো ফল ঝুলে আছে এবং ফলের রংগুলা লাল টকটকা। ও এটা দেখার পরে বড় ভাই ছোট ভাইকে উদ্দেশ্য করে বলল, ছোট তুই এখানে দাঁড়া, আমি গাছে উঠে ফল পেয়ে তোকে দেই, তুই ফলটা ধরবি। তো এই কথা বলে যখনই বড় ভাই গাছের কাছে গিয়ে মানে গাছে ওঠার প্রস্তুতি নিচ্ছে আর কি, তখনই লক্ষ্য করলো গাছের ডালপালাগুলো লড়ে চড়ে উঠলো। গাছের ডালপালাগুলো যখন এরকম অদ্ভুতভাবে নড়ে উঠলো তখন বড় ভাই গাছের উপর দিকে তাকিয়ে দেখে এক ভয়ঙ্কর জিনিস। ভয়ঙ্কর জিনিস বলতে তিনি তাকিয়ে দেখেন একজোড়া চোখ জ্বলজ্বল করছে, আর কিছুই দেখা যাচ্ছে না। একটা আকৃতি, মনে হচ্ছে অন্ধকার, গুমোট অন্ধকারের একটা আকৃতি ওইখানে বসে আছে। আর ওই আকৃতিটা এই বড় ভাইকে উদ্দেশ্য করে বলছে, কিরে ফল নিবি? নে নে ফল নে। তখন বড় ভাই উত্তরে বলে, ফল তো অবশ্যই নিব। এই কথা শোনার পরে পিশাচটা বলে ওঠে, দেখি তোর কত বড় সাহস, ওঠ না একবার গাছে, এক টানে দুই টুকরো করে রেখে দেব। ছোট ভাইও কিন্তু এই সমস্ত কথা শুনছে। ছোট ভাই কিন্তু খুব ভয় পাচ্ছে। বড় ভাইকে বলছে, ফিরে আয় ভাই, গাছে উঠতে হবে না। যে বড় ভাই ভয় পেলেও উনি কিন্তু জানে এই অবয়বটা ওনাকে টাচ করতে পারবে না, কিছুই করতে পারবে না। এই চিন্তা করে উনি গাছে উঠতে শুরু করলেন। আর ছোট ভাই ওদিক থেকে লক্ষ্য করছে ওই অবয়বটা এখনই বড় ভাইকে কোনো একটা ক্ষতি করে ফেলবে। তখন ছোট ভাই নিচ থেকে কি করবে? তখন ছোট ভাই একটা ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়ে ফেলে। ছোট ভাই কি করে, তার ওই যে তান্ত্রিকের দেওয়া সেই কড়ির মালাটা ওইটা গলা থেকে খুলে ফেলে এবং ওইটা গলা থেকে খোলার পরে ওই পিশাচটাকে উদ্দেশ্য করে ছুঁড়ে মারে। আর যখনই ওই কড়িটা গিয়ে পিশাচের শরীরে টাচ করে তখনই ওই পিশাচটা গগন বিদারী চিৎকার শুরু করে, এই তুই এটা কি করলি রে, তুই কি করলি এটা, ও বাবারে জ্বলে গেল রে, মা রে মরে গেলাম রে, এরকম চিল্লাতে চিল্লাতে ওই গাছের থেকে ধপাস করে নিচে পড়ে আর কি, নিচে পড়ে ছটফট করতে থাকে। এদিকে ছোট ভাই বড় ভাইকে উদ্দেশ্য করে বলছে, বড় ভাই তুমি ফল পারো। তো বড় ভাই দ্রুত ওই ফল পাড়ার জন্য গাছে ওঠা শুরু করলেন। আর এদিকে ওই জিনিসটা কিন্তু বিশাল আকৃতির ছিল, ওই পিশাচটা। ওই জিনিসটা ছটফট করতে করতে ছোট একটা আকৃতির হতে হতে মনে হলো যে কাকের একটা আকৃতি হয়ে ওইখানে ধ্বংস হয়ে গেল। তখন বড় ভাইটা গাছ থেকে তাড়াতাড়ি করে একটা ফল ছিঁড়ে ছোট ভাইয়ের কাছে চলে আসে এবং ছোট ভাইকে উদ্দেশ্য করে বলে, ভাইরে তুই এটা কি করলি? যতক্ষণ পর্যন্ত ওই তান্ত্রিকের দেওয়া জিনিসটা আমাদের গলায় ছিল ততক্ষণ পর্যন্ত তো কোনো পিশাচ আমাদের কোনো ক্ষতি করতে পারতো না, তুই এটা কেন গলা থেকে খুললি? এখন তো আর ওই জিনিসটা তো কার্যকারিতা মনে হয় নষ্ট হয়ে গেছে, ওই জিনিসটা তো আর পাওয়া যাবে না। এখন তুই এক কাজ কর, আমার হাত তাড়াতাড়ি চেপে ধর। বড় ভাই ভাবছে যে যেহেতু তার গলায় একটা জিনিস আছে তাহলে তার হাত ধরে রাখলে হয়তোবা তার কোনো ক্ষতি হবে না ছোট ভাইটার। কিন্তু পরক্ষণেই ঘটে যায় এক ভয়ঙ্কর ঘটনা। মনে হচ্ছে ধূপধাপ করতে করতে কোনো একটা জিনিস দৌড়ে ওনাদের দিকে ছুটে আসছে, আর ওই জিনিসটা ওনাদের দিকে ছুটে এসে ওনাদের কাছে এসে দাঁড়ায়। এই জিনিসটা মনে হচ্ছে ওই আগের জিনিসটার মতোই, শরীরটা একদম অন্ধকারের মতো কালো, কোনো কিছু বোঝা যাচ্ছে না, লোমশ নাকি, আর শুধু চোখ দুইটা জ্বলজ্বল করছে, মুখটা হালকা বোঝা যাচ্ছে ওই আলোতে। ওই জিনিসটা কাছে এসে কি করে, ছোট ভাইকে খপ করে ধরে ফেলে এবং এক হেঁচকা টানি বড় ভাই থেকে আলাদা করে নিয়ে যায়। নিয়ে গিয়ে মারে এক মাটির মধ্যে আছাড়। আছাড় মারার পরে কি করে, এক পা দিয়ে মাথার উপরে এরকম এক চাপ দেয়, সাথে সাথে ছোট ভাইয়ের মাথাটা মাটির ভিতরে ডেবে যায়। যদিও ঝড় বৃষ্টি হয়েছিল, কিন্তু মাটিটা এত নরম ছিল না যে একটা মানুষের মাথাটা মাটির ভিতরে ডেবে যাবে। ছোট ভাইটা একটা শব্দ করারও সময় পায়নি, এক নিমিষেই এক মুহূর্তেই এই ঘটনাটা ঘটে গেল। আর এই ছোট ভাইটা ওইখানে মৃত্যুবরণ করে। এই দৃশ্য দেখে বড় ভাইটা স্তব্ধ হয়ে যায়। তারপরও বড় ভাইটা এক হাতে ফল নিয়ে আরেক হাতে ছোট ভাইয়ের দেহটা মাটি থেকে বের করার চেষ্টা করে। অনেক চেষ্টার পরে এক পর্যায়ে ছোট ভাইয়ের দেহটা মাটি থেকে বের করতে সক্ষম হয়। তখন এক হাতে ফল আর আরেক কাঁধে ছোট ভাইকে তুলে নেয়। তুলে নিয়ে চলতে থাকে সেই তান্ত্রিকের উদ্দেশ্যে। পথিমধ্যে অনেক ধরনের সমস্যা হতে থাকে, তারপরও বড় ভাইটা সাহস করে এগিয়ে চলতে থাকে। হঠাৎ পিছন থেকে এই ছোট ভাইয়ের কণ্ঠেই ডাকতে থাকে, বদ্দা বদ্দা তুমি কোথায় যাচ্ছ? তুমি তো অন্য একটা জিনিস নিয়ে যাচ্ছ, অন্য একটা লাশ নিয়ে যাচ্ছ, আমাকে তুমি একা রেখে যেও না বদ্দা, ওইটাকে ফেলে দাও, আমার কাছে আসো, আমাকে নিয়ে যাও। এই কথা বলে পিছন থেকে ডাকতে থাকে। এদিকে বড় ভাই তো বুঝতে পারছে যে না, এটা তার ছোট ভাই না, কারণ তার ছোট ভাইকে তার চোখের সামনেই ভয়ানক এক পিশাচ নৃশংসভাবে হত্যা করছে, এটা তার ছোট ভাই না। বড় ভাইটা সামনের দিকে এগিয়ে যেতে থাকে, পিছন থেকে নানা কণ্ঠে ডাকতেছে, কখনো তার বাবার কণ্ঠে, কখনো তার মার কণ্ঠে, আবার কখনো তার ছোট ভাইয়ের কণ্ঠে। কিন্তু এইবার সামনের দিকে কোনো অবয়ব আর আসে নাই, পিছন থেকেই নানা মানুষের কণ্ঠে ডাকতেছে। এক পর্যায়ে ছোট ভাইয়ের দেহটা কাঁধে নিয়ে এভাবে হাঁটতে হাঁটতে ওই মন্দিরের মধ্যে তান্ত্রিকের কাছে চলে আসে। তান্ত্রিক ছোট ভাইটার মৃতদেহ দেখে অনেক বিমর্ষ হয়ে পড়ে। তখন বড় ভাইকে উদ্দেশ্য করে বলে যে আসলে আমি বুঝতে পারছি ঘটনাটা কি হয়েছে, ও ছোট মানুষ তো, এই ঘটনাটার আকস্মিকতা ও বুঝে উঠতে পারে নাই। ও নিজে মৃত্যুকে বেছে নিয়ে তোমাকে আর তোমার বাবাকে বাঁচিয়ে দিয়েছে, মানে ও নিজেকে বলি দিয়েছে, এটাই মেনে নিতে হবে। পরে বড় ভাইয়ের কাছে ওই যে তান্ত্রিকের যে জিনিসটা ছিল ওইটা তান্ত্রিককে ফিরিয়ে দেয় এবং তান্ত্রিক বলে সকাল হওয়ার আগ পর্যন্ত এখানে অপেক্ষা করো। তো বড় ভাই ও ছোট ভাইয়ের মৃতদেহ নিয়ে ওই তান্ত্রিকের ওই কাছেই সকাল হওয়ার আগ পর্যন্ত ওইখানে অপেক্ষা করতে থাকে। সকাল হওয়ার পরে ছোট ভাইয়ের দেহ কাঁধে নিয়ে আর ওই ফলটাকে নিয়ে বাড়ি চলে আসেন। বাড়িতে চলে আসার পরে ছেলের এই মৃতদেহ দেখে বাবা খুব ভেঙে পড়েন। বাবা ছোট ছেলের দেহ ধরে খুব কান্নাকাটি করতে থাকেন। তখন বড় ভাইটা বাবাকে সবকিছু খুলে বলেন কিভাবে ছোট ভাই তাকে আর তার বাবাকে বাঁচাতে আত্মবলি দিয়েছে। তো এরপরে ওই ফলটা রস করে ওই বাবাকে খাইয়ে দেওয়া হয় এবং সত্যি তার বাবার এই সমস্যা সমাধান হয়েছিল। তবে ওই ছেলেটার বাবার এই বিশেষ রোগ যে ঝড় তুফানের রাতেই গলা দিয়ে রক্ত বের হবে, এই রোগটা কেন হয়েছিল বা কি কারণে হয়েছিল এটা কেউই বলতে পারে নাই এবং কি ওই তান্ত্রিকও বলে নাই। এইভাবেই ওই রোগটার সমাধান হয়েছিল। প্রিয় লিসেনার, এটাই ছিল ঘটনা। ঘটনাটি কেমন লাগলো এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন এবং আপনারা যদি ভয়ঙ্কর ঘটনার সম্মুখীন হয়ে থাকেন অথবা কারো কাছ থেকে এমন ভয়ঙ্কর ঘটনা জেনে থাকেন তাহলে আমার কাছে শেয়ার করতে পারেন লিখে অথবা রেকর্ড করে bhootfmbd035@gmail.com অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দেওয়া আছে। প্রিয় লিসেনার, আরেকটা অনুরোধ, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন এবং যারা এখনো শুনছেন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ প্রতিনিয়ত আপনাদের জন্য ভয়ানক ভয়ঙ্কর ঘটনা নিয়ে হাজির হচ্ছি। আপনারা যারা ভয়ের ঘটনা শুনতে ভালোবাসেন অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন যারা ভয়ের ঘটনা শুনতে ভালোবাসেন। তো প্রিয় লিসেনার, এই ছিল আজকের আয়োজন। সকলেই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর ভূত এফএম বিডির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।